হ্যালো বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। চলে আসলাম Minecraft গেমের আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমরা ফ্রিতে Minecraft খেলবে নাকি টাকা দিয়ে Minecraft কিনে খেলবে। যদি তোমরা ফ্রিতে খেলতে চাও তাহলে কিভাবে খেলবে অথবা টাকা দিয়ে কিনে কিভাবে খেলবে। প্রথমে আমি ফ্রি বিষয়টা নিয়ে আলোচনা করব এবং যারা কিনে খেলতে চাও তাদের জন্য খুবই কম প্রাইসে কিভাবে তোমরা কিনতে পারো এবং কি বিকাশ নগদ ব্যবহার করে সেই উপায়টাও আমি বলে দেবো একটু পরে। তো ফ্রি নিয়ে আলোচনা করা যাক। প্রথমে বলে নেই, ফ্রিতে ডাউনলোড করা আমি সাজেস্ট করি না। তোমাদের ডিভাইসটি যদি অ্যান্ড্রয়েড হয় তাহলে খুব সহজেই এই গেমটি তোমরা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড দিতে পারবে। পিসির ক্ষেত্রে বিষয়টা হয়তো একটু জটিল হতে পারে, কিন্তু চেষ্টা করলে সেটাও সম্ভব। আর যদি তোমাদের হাতে আইফোন হয় তাহলে কিন্তু তোমাদের কেনা ছাড়া আর কোনো গতি নেই। ফ্রিতে যেই গেমটা তোমরা ডাউনলোড করতে পারবে সেটা হচ্ছে ক্র্যাক ভার্সন, কিন্তু ইনস্টল করার পরে তোমাদের কাছে মনে হতে পারে একদম অরিজিনাল গেমটাই তোমরা প্লে করতেছো, কিন্তু এটাতে তোমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। প্রথমে তোমাদের ডাটা চোরের রিস্ক থাকে। অনেকের কাছে যেই জিনিসটা অনেক ইম্পর্টেন্ট, মানে হচ্ছে তোমাদের পার্সোনাল ডাটা অন্যের কাছে লিক হতে পারে। এই গেমটিতে তোমরা অ্যাকাউন্ট লগ ইন করতে পারবে না। যেহেতু অ্যাকাউন্ট লগ ইন করতে পারবে না, সেহেতু এই গেমের যখন পরবর্তীতে আপডেট আসবে তখন কিন্তু তোমরা আগের অ্যাকাউন্টটি আর ফিরে পাবে না। এই ধরনের আরও অনেক সমস্যার সম্মুখীন তোমাদের হতে হবে। যাদের কাছে ডাটার সেফটি বেশি একটা গুরুত্বপূর্ণ না এবং যারা চাচ্ছ যে দেখি একবার ডাউনলোড করে গেমটা কেমন, তাদের জন্য ক্র্যাক ভার্সনটা একদম পারফেক্ট। এখন বলি কিভাবে তোমরা ফ্রিতে ডাউনলোড করবে। সরাসরি গুগলে যেয়ে লেখো Minecraft মোড এপিকে, তারপর দেখবে বিভিন্ন ওয়েবসাইট আসছে, সেখান থেকে যে কোনো একটি ডাউনলোড করে নাও, ব্যাস। এখন বলি বিকাশ নগদ ব্যবহার করে কিভাবে তোমরা অরিজিনাল গেমটি খুব সহজেই কিনতে পারবে। এই গেমটি আমি গত 8 মাস ধরে আমার অফিসিয়াল ওয়েবসাইটে অ্যান্ড্রয়েড এবং আইফোনের জন্য সেল করে আসতেছি, যেটা তোমরা এই ভিডিওটার কমেন্ট বক্স চেক করলে দেখতে পারবে কাস্টমার কতটা সন্তুষ্ট অরিজিনাল এই গেমটি পেয়ে। চলো দেখিয়ে দিই কিভাবে তোমরা কিনবে। তো গেমটি কেনার জন্য যে কোনো একটা ব্রাউজারে আসতে হবে। আমি চলে আসলাম গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ দিতে হবে play shop bd লিখে, এখানে টাইপিং করা আছে play shop bd. তো play shop bd লিখে সার্চ করার পর উপরে যে ওয়েবসাইটটা আসবে সেটাতে তোমরা ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটা ওয়েবসাইট ওপেন হবে। এখানে কিন্তু অনেক কিছুই রয়েছে, তোমরা চাইলে চেক করতে পারো। তো টপ প্রোডাক্টে রয়েছে Minecraft গেম, ঠিক আছে। এই যে এখানে অ্যাপস অ্যান্ড সেকশনও রয়েছে Minecraft গেম। তো এখান থেকে কিভাবে তোমরা অর্ডার করবে আর অর্ডার করলে কিভাবে তোমরা গেমটি পাবে আমি তোমাদেরকে বলে দিই। এখানে কিন্তু অর্ডার করলে ইনস্ট্যান্ট তোমরা ডেলিভারি পেয়ে যাবে। ইনস্ট্যান্ট ডেলিভারি বলতে তোমাদের একটা জিমেল এবং পাসওয়ার্ড দেওয়া হবে, সেখানে এই গেমটা পারচেস করা থাকবে। তো কিভাবে এখান থেকে বিকাশ নগদ দিয়ে কিনবে সম্পূর্ণ ডিটেলস, মানে সম্পূর্ণ বিষয়টা জানতে তোমরা এই যে Minecraft গেমের একটু নিচের দিকে চলে আসবে। এখানে কিন্তু একটা অফার চলতেছে, তোমরা দেখতে পাচ্ছ।
এইটা কিন্তু আমরা এতদিন 500 টাকা করে সেল করছি, এখন এই ভিডিওটার জন্য 399 টাকা করে দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু অফারের টাইমটা কাউন্টিং হচ্ছে। একটু নিচের দিকে আসলেই কিন্তু how to by, এখানে তোমরা ডিসক্রিপশনে দেখতে পাবে কিভাবে তোমরা এটা পারচেস করতে পারো। এই ভিডিওটাও এখানে রয়েছে, এখান থেকে ক্লিক করলে এই ভিডিওটা সুন্দরভাবে প্লে হবে।
ওয়েবসাইট শো করবে।
তোমরা এই ভিডিওটা দেখে খুব সহজে এখান থেকে অর্ডার করতে পারো। এই গেমটা পারচেস করতে অথবা পারচেস করার পরে যে কোনো সমস্যার সম্মুখীন হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটি মেসেজ করো, অবশ্যই তোমাদের সমস্যাটা সমাধান করে দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য।